এই রাম মন্দিরে কোনো রড ইউজ করা হয় নাই, কোনো রড ব্যবহার করা হয় নাই, কোনো মেটাল ব্যবহার করা হয় নাই, কোনো সিমেন্ট ব্যবহার করা হয় নাই। সিমেন্ট না, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় অবকাঠামো, একদম নিপুণভাবে সরাসরি রাজস্থান থেকে পাথর কেটে এনে একটার পর একটা বসাইছে। গোটা রাম মন্দিরের মধ্যে একটা রড নাই, কোনো সিমেন্ট নাই। এতটা মজবুত ভাবে সৃষ্টি করছে যে আগামী আড়াই হাজার বছরে রাম মন্দিরের কিছুই হবে না। বন্যা হোক আর ভূমিকম্প হোক, যেটাই হোক, রাম মন্দির অবিনশ্বর থাকবে, ধ্বংস হবে না। তারা যেই অবকাঠামো সেখানে সংযোজন করেছে, আড়াই হাজার বছরেও এটা কিছুই হবে না। বিশ মাত্রার ভূমিকম্প হলেও এটার কিছুই হবে না। বিশাল বড় জলোচ্ছ্বাস হলেও, ঘূর্ণিঝড় হলেও, অনেক কিছু পরিবর্তন হলে শহর নগর বন্দর ভাসিয়ে নিয়ে গেলেও এই বিল্ডিং এর কিছুই হবে না। বলেন কি পরিমাণ মজবুত করে করছে। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা অবকাঠামো করছে। তারা কোনো রড ইউজ করে নাই, সিমেন্ট ইউজ করে নাই। আপনারা বলেন টেকনোলজির কতটুকু প্রযুক্তি তারা ইউজ করলে পরে শুধুমাত্র পাথর কেটে এমন ভাবে এটাকে অ্যাডজাস্ট করা হয়েছে, আড়াই হাজার বছরেও কিছুই হবে না। তাহলে কি পরিমাণ টেকনোলজি ইউজ করা হয়েছে সেখানে?